আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। ভার‌তের সৃ‌ষ্টি বন্যার্তদের পাশে দাঁড়ানো অব‌্যশই ইবাদত ও আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের সহজ উপায়। পবিত্র কোরআন কারিমে ইরশাদ হয়েছে, তারা আল্লাহর সন্তুষ্টি তথা তার আহ্বানে সাড়া দিয়ে দরিদ্র, এতিম ও বন্দীদের খাদ্য দান করেন। সূরা দাহর আয়াত নম্বর আট। আল্লাহ আরো ইরশাদ করেন, তাদের বিত্তশালী ধন সম্পদে অপগ্রস্ত বঞ্চিত অধিকারী রইয়াছে। সূরা জারিয়াত উনিশ। বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত বানবাসী মানুষ অন্ন, বস্ত্র, আশ্রয়, চিকিৎসার অভাবে অর্ধাহারে, অনাহারে, অবর্ণনীয় দুর্ভোগে দিন যাপন করছে। বন্যা দুর্গত অঞ্চলে প্রয়োজনীয় ওষুধপত্রের অভাবে তারা সুচিকিৎসা পাচ্ছে না। বন্যা পরিস্থিতি অবনতির কারণে অসহায় মানুষ যখন পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন, তখন সমাজের বিত্তবান মুসলমানদের বন্যার্তদের মানুষের সহায়তা এগিয়ে আসা মানবিক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুঃখ কষ্ট ও বিপদ দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট বিপদ দূর করবেন। বুখারী হাদিস নাম্বার দুই হাজার চারশো বিয়াল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন তোর তার ভাইকে সাহায্য করবে, আল্লাহ ততক্ষণ বান্দাকে সাহায্য করবে। মুসলিম হাদিস নাম্বার তেইশশো চোদ্দ। বানবাসী মানুষের কষ্ট লাঘবে টাকা পয়সা, খাদ্য, বস্ত্র, পানি, ওষুধ, যার যা কিছু আছে তা নিয়েই স্বয়ং সম্পূর্ণভাবে বন্যা দুর্গতের সাহায্যে এগিয়ে আসার এখনই সময়। বন্যা কবলিত অঞ্চলে অসহায় বানবাসী মানুষ কতটা দুঃখ কষ্টের মধ্যে পড়েছে তা সহজেই অনুমেয়। অসহায় বানবাসী মানুষের পাশে দাঁড়ানো অনেক সওয়াবের কাজ, এটা অন্যতম একটি ইবাদত বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য দুনিয়াতে মানুষকে খাদ্য দান করেছে, কিয়ামতের দিন তাকে খাদ্য দান করা হবে। যে আল্লাহকে খুশি করার জন্য মানুষকে পানি পান করিয়েছে, তাকে কিয়ামতের দিন পানি পান করানো হবে। আবু দাউদ শরীফ তেরোশো ছেচল্লিশ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়া করেন যে তার বান্দাদের প্রতি দয়া করে। বুখারী শরীফ সতেরোশো বত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অসুস্থ লোকের সেবা করো, ক্ষুধার্তকে অন্ন দাও এবং বন্দীকে মুক্ত করো। বুখারী শরীফ পাঁচ হাজার ছয়শো উনপঞ্চাশ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দুনিয়াতে অপরের একটি প্রয়োজনীয় মিটিয়ে দেবে, পরকালে আল্লাহ তাআলা তার একশো প্রয়োজন পূরণ করে দেবেন এবং বান্দার দুঃখ দুর্দশা কেউ সহযোগিতা হাত বাড়ালে আল্লাহ তার প্রতি করুণা দৃষ্টি দেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার পঁচিশশো ছেষট্টি।
আল্লাহ ইরশাদ করেন, মুমিনের পারস্পরিক ভালোবাসা ও সহযোগিতার ক্ষেত্রে এক দেহের মতন, দেহের কোনো অঙ্গ আঘাতপ্রাপ্ত হলে দেহ সে ব্যথা অনুভব করে। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার একশো একচল্লিশ, এগারো, ছয় হাজার এগারো। অবশেষে প্রাকৃতিক বিপর্যয় মুহূর্তে অসহায় মানুষের পাশে দাঁড়ানো দলমত নির্বিশেষে সমস্ত শ্রেণী পেশা মানুষের হিসেবে মুসলিম হিসেবে দায়িত্ব। তবে বিকাশ ব্যবসায়ী ধান্দাবাজ থেকে সাবধান থাকুন। আমার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। লাইক ও শেয়ার করে দিন প্রচারের সহায়তা করুন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল।